আমার সমস্যাটাই হচ্ছে নন্দীগ্রাম সার্কেল উনি ভাঙতে দিচ্ছে না, এবং খালি তাই না, উনি বলে যে এটা কেউ ভাঙতে আসতে পারবে না, ভাঙতে আসলে তার মামলা খাওয়া লাগবে, তাকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা হবে, এরকম হুমকি ধামকি দিচ্ছে স্যার। ভিতরে না, বাড়ির সঙ্গে বাড়ির সঙ্গে প্রাচীর দিয়ে নিছে, বাড়ির যে ওনার আরেকটা অংশ আরেকটা ওয়াল আছেই, ও পাঁচ ফিট উনি আবার এক্সট্রা ভাবে প্রাচীর দিয়ে যে রাস্তার উপর যে ওই যে ছাদ বাড়িয়ে দেয় না, বেলকুনি করছে, তার সঙ্গে জায়গায় অ্যাটাচ করে দিছে।
আছে, ওটা থাকতেও পাঁচ ফুট দখল করে নিছে।
ও মানে ওই পাশে যদি কোনো লোক মারা যায় তাহলে সেই লোকের খাটিয়া বের হওয়ার কোনো বুদ্ধি নাই,
কতগুলো মানুষ চলাচল করে এই রাস্তায়?
এবং তাকে মেরে ফেল দেওয়ার হুমকি দিছি, বিভিন্ন হুমকি দামকি দিছি, কিছু মারধরও করছি। এ ধরনের একটা মামলা দায়ের করছে, যেটা একশো সাত সতেরো হুমকি ধামকি। আর দুই নম্বর মামলাটা হচ্ছে নন্দীগ্রাম সহকারী জজ আদালত এটা মামলা করছে যে উনি বলছেন, যেটা সহকারী পুলিশ সুপার, উনি বলছেন যে এটা তো অবৈধ আদালত, অবৈধ আদালতের অবৈধ ইয়ে নিয়ে আসছেন, রায় নিয়ে আসছেন, সেই রায়ে ভাঙা যাবে না। এবং সেই কথা অনুযায়ী দুই নম্বর মামলাটা করা হয়েছে। আমরা মামলা তো চালাচ্ছি, মামলা চালাতে চালাতে আদালতের রায় পায় তিন চার দুই হাজার চব্বিশ, তিন চার দুই হাজার চব্বিশে আদালতের রায় পাওয়ার পর তারপর আদালতের আদালত থেকেই রায়ে বলা হয় যে অফিসার ইন নন্দীগ্রাম সহকারী কমিশনার ভূমি এবং অফিসার ইনচার্জ উভয় এই রাস্তাটি অপসারণ করবেন, এই অবৈধ প্রাচীরটি অপসারণ করবেন, এই মর্মে রায় প্রদান করা হয়। এবং রায়ের কপি যখন চলে যায় সব জায়গায়, যাওয়ার পর তখন আপনার সহকারী কমিশনার ভূমি নন্দীগ্রাম উনি একটা উচ্ছেদ নোটিশ দেন, উনি একটা উচ্ছেদ নোটিশ দেন এবং সেই নোটিশের আলোকে সাত দিন সময় দেন উনি, যে সাত দিনের মধ্যে এটা আপনার নিজ খরচে অবৈধ প্রাচীরটি রাস্তার উপর থেকে অপসারণ করে নেন। কিন্তু সাত দিন অতিবাহিত হয়ে যায়, পনেরো দিন অতিবাহিত হয়ে যায়, তাও সে অপসারণ করে না। তখন সে প্রায় তেইশ দিন, দীর্ঘ তেইশ চব্বিশ দিন পর সহকারী কমিশনার ভূমি এবং সেই সময় অবশ্য সহকারী কমিশনার ভূমি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার, কারণ তখন সহকারী কমিশনার অর্থাৎ এসিলেন স্যার ছিলেন না, শূন্য ছিল এবং দায়িত্বে ছিলেন উপজেলা উপজেলার নির্বাহী অফিসার। উপজেলা নির্বাহী অফিসার এবং অফিসার ইনচার্জ উভয় মিলে অবৈধ প্রাচীরটি অপসারণ করার জন্য লেবার সহ চলে আসেন। এবং যখন অপসারণ কাজ শুরু হয় সেই সময় প্রায় শত শত লোক ছিল, শত শত লোকের মাঝে অপসারণ কাজ শুরু করেন। শুরু করার বোধহয় পাঁচ মিনিটের মধ্যেই দোতলায় সার্কেল নন্দীগ্রাম সার্কেল অফিস দোতলায় ভাড়া থাকেন, সেই সার্কেল অফিসার মোহাম্মদ উমর আলী, উনি নিচে নেমে আসেন। নিচে নেমে এসে স্যার থাকাকালীন অবস্থায়, অর্থাৎ ইউএনও স্যার থাকাকালীন অবস্থায় বলে যে এটা কেন অপসারণ করছেন, কি সমস্যা কি, এটা সেটা হ্যান ত্যান। তো বলছে এটা কোর্টের রায়, এটা তো বাস্তবায়ন করতে হবে আমাদের, এটা অপসারণ করার জন্য আমরা সেই জন্য আসছি। তো বলছে আপনি উপরে আসেন, কাজ বন্ধ থাকে। তখন স্যারকে নিয়ে উপরে যায়, ইউএনও স্যারকে নিয়ে তখন উপরে যায়। উপরে যেয়ে ওনাদের সঙ্গে যেটা কথা হয় সেটা হচ্ছে যে আমাকে কয়েকদিন সময় দেন, আমার কিছু জিনিসপত্র আছে, আমি এই জিনিসপত্রগুলো সরাইনি। কিন্তু মূলত কোনো জিনিসপত্র ওখানে নাই, ওটা ভিন্ন একটা জায়গা, ওটার ভিন্ন একটা জায়গা, ওর ভিতরে কোনো জিনিস নাই, কোনো মানে বৈদ্যুতিক লাইন নাই, কোনো পানির লাইনও নাই, স্যানিটারি কোনো কাজও নাই, কোনো কিচ্ছুই নাই। তো যাই হোক, তারপরে উনি সময় চায়। তো সময় চাইলে তো কাউকে সময় দিতে হয়, সেই কারণেই ইউএনও স্যার সময় দিছে। সময় দেওয়ার পর পরপরই দুই তিন দিন পর উনি বিভিন্ন মহলে বলা বলি করে যে এটা কেউ ভাঙতে আসতে পারবে না, পৃথিবীর কেউ যদি ভাঙতে আসে তাহলে তাই সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হবে, তাকে হাজত খাটতে হবে, তাকে অ্যারেস্ট করব এবং তার নামে বিভিন্ন মামলা হামলা ঢুকায় দেব। এরকমভাবে শাসাশাসি করে, যার কারণে অদ্যবধি পর্যন্ত উনি বাধা দেওয়ার তাও আজ ছয়চল্লিশ সাতচল্লিশ দিন হচ্ছে, এখনো পর্যন্ত ভাঙ্গা হয়নি। যে দেখেন উনি সময় চাইছে, সময় চাওয়ার পর তাহলে ওনাকে আবার নোটিশ দিতে হবে, আমার ওনাকে আবার নোটিশ করব। আমি এই বিষয়ে ডিসি স্যারের কাছেও গেছিলাম, জেলা প্রশাসক মহোদয়ের কাছেও গেছিলাম, সেখানেও একটা দরখাস্ত করছি আমি। সেখানে ডিসি স্যার সরাসরি আমার কাছ থেকে বিষয়টা শুনছে পুরোটা, শোনার পর বলছে যে তাহলে আপনার সমস্যাটা কি নন্দীগ্রাম সার্কেল? আমি জি স্যার, আমার সমস্যাটাই হচ্ছে নন্দীগ্রাম সার্কেল, উনি ভাঙতে দিচ্ছে না। এবং খালি তাই না, উনি বলে যে এটা কেউ ভাঙতে আসতে পারবে না, ভাঙতে আসলে তার মামলা খাওয়া লাগবে, তাকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা হবে, এরকম হুমকি ধামকি দিচ্ছে স্যার। তো বলছে ঠিক আছে, দেখি কেউ যদি না পারে তাহলে আমাকে তো দেখতে হয়, তাহলে আমি বিষয়টা দেখতেছি, আপনি যান, সমস্যা নেই। পরে উনি দরখাস্তটা সই করে এডিএম স্যারের কাছে সে দরখাস্তটা প্লেস করে দেয় যে এডিএম দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন। এটাই রিসেন্টলি গত সপ্তাহের কথা।
মূল হচ্ছে
আমাদের মূল দাবিটা হচ্ছে রায় কার্যকর হচ্ছে না,
এবং রায়ের বিরুদ্ধে সে এখনো এই রিভিউ করা যেটা বা আপিল যাকে বলে করে স্থগিত আদেশও সে বের করতে পারেনি।
এবং না এসপি বরাবর আবেদন করে নাই। তবে আমি চিন্তা ভাবনা করছি যে আপনাদের কাছে যে আবেদনটা করছি, এই ধরনের আবেদন হয়তো আবারও ডিসি স্যারের কাছে বা এসপি স্যারের কাছে বা এমনকি আইজিপি স্যারের কাছেও হয়তো বা দিব।